দে।
এত দোকান।
ওকে,
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালটন প্লাজা দেওয়া থেকে আমি পলাশ সুব্রত বলছিলাম। আমাদের শীতকালীন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমাদের কিছু প্রোডাক্টের ক্যাটাগরি হচ্ছে দেখাবো, আর হচ্ছে এটার স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো। যেমন আমাদের একটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার তেরো কেজি, হ্যাঁ, টপ লোডেড, এটা তেরো কেজি। এটা হচ্ছে যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা ওয়ারেন্টি যদি বলতে চাই, এটার মেন পার্টস হচ্ছে আপনার পাঁচ বছর, এক্সপায়ার পার্টস এক বছর, এবং দুই বছর হচ্ছে বিক্রয় পরবর্তী সেবা। এর মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে এক বছর ফ্রি হোম সার্ভিস। যদি আপনার কোনো প্রবলেম হয়, এক বছরের ভিতর ফ্রি হোম সার্ভিস পাবেন বাসায় গিয়ে। এগুলো হচ্ছে সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন আমাদের ওয়ালটন প্লাজা দেওয়া থেকে। তো আমাদের আরো প্রোডাক্ট আছে এখানে, টপ প্রোডাক্ট, ইভেন ওই পাশে আছে হচ্ছে ফ্রন্ট লোডেড। হ্যাঁ, এই পাশে এখন এটা হচ্ছে আমাদের ওয়ালটন প্লাজাতে ফ্রন্ট লোডেড। ফ্রন্ট লোডেড হচ্ছে আপনার অনেক বিশেষত্ব আছে, এটা বিএলডিসি মোটর এবং হচ্ছে ইনভার্টার টেকনোলজি যেটাতে আছে, ইভেন হচ্ছে এটা ওয়ারেন্টি গ্যারান্টিটাও একটু বেশি অন্যান্য থেকে। এটা হচ্ছে বারো বছরের মেইন পার্টস, এক বছরের স্পেয়ার পার্টস, বিক্রয় পরবর্তী সেবা দুই বছর, এবং তার মধ্যে এক বছর হোম সার্ভিস পাচ্ছেন। এটা যদি দেখি, এটার মডেলটা হচ্ছে W W W M A F seventy T. এটার এমআরপি হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার নয়শো টাকা। এটা যদি আপনি ছয় মাসের কিস্তিতে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে এটা পঞ্চান্ন হাজার দুশো আটচল্লিশ টাকা পড়বে। ঠিক আছে, এখন হচ্ছে আমরা আমাদের আরো শীতকালীন অফারের ভিতরে আছে হচ্ছে আপনাদের কেটলি। এখানে বিভিন্ন আকর্ষণীয় মডেলের কেটলি পাওয়া যাচ্ছে আমাদের এখানে। যদি দেখতে চাই, এগুলো হচ্ছে ছয় মাসের আপনার ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি। দামও খুব সুলভ মূল্যে, এক হাজার নব্বই টাকা এটা। আর এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। তো দেখতে খুবই আকর্ষণীয়। তার মধ্যে একটু প্রিমিয়াম সেগমেন্টের যদি প্রোডাক্ট দেখতে চান, এগুলো আছে বাইশশো পঞ্চাশ টাকা, আঠারোশো নব্বই টাকার ভিতরে এগুলো পাবেন। আর আমাদের আরো প্রোডাক্ট আছে যেটা শীতকালীনের ভিতরে আছে, যেটা হচ্ছে রুম হিটার। এই রুম হিটারটা হচ্ছে আমাদের এখানে পাবেন। এটার এমআরপি হচ্ছে বাইশশো নব্বই টাকা। এটা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তার ভিতরে আরেকটা আছে যে আপনার এসি টাইপের, এটা খুবই ভালো। এটার মূল্য হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটার সার্ভিস ওয়ারেন্টিও ভালো, এটার খুবই ভালো কোয়ালিটি। আমাদের এখানে গিজার আছে শীতকালীনের ভিতরে, গিজারগুলো পাবেন। এটা সাত বছরের ইনার ট্যাঙ্ক এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন তিন বছরের। এগুলো এগারো হাজার নয়শো নব্বই টাকা এটা এমআরপি।
ঠিকানা দিয়ে শেষ দেন।
আমাদের এখানে আরো শীতকালীনের ভিতরে প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনার ওভেন। ওভেন এটা মডেল হচ্ছে ডাব্লিউ এম ডাব্লিউ জিরো তেইশ লিটার। এটা এটা এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার এটা পাঁচ বছরের মেন পার্টস, দুই বছরের স্পেয়ার পার্টস এবং দুই বছরের বিক্রয় সেবা পাবেন। এটার এমআরপি হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এগুলো সহজ কিস্তিতে পাবেন ওয়ালটন প্লাজা দেওয়া থেকে। এবং এখানে আরো বিভিন্ন ধরনের মডেল আছে, দেখতে পারেন। আবার শেষ করছি, এটা হচ্ছে আমাদের ওয়ালটন প্লাজা দেওরা সিংবাড়ি মোড়, টঙ্গী, গাজীপুর। এখানে সহজভাবেই আপনারা আসতে পারবেন এবং হচ্ছে সহজ কিস্তিতে এখানে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্লাজার number zero one seven one three double four six zero one zero. আবারও একটি নাম্বার বলছি, zero one seven one three double four six zero double one. এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।